হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সকালে গিয়েছি ছাদে, এই যে এত সুন্দর সুন্দর ফুল, রং বেরঙের গোলাপ হতে শুরু করে মানে অনেক ধরনের। তো আরিয়ানাকেও নিয়ে গিয়েছি। অনেক দিন বৃষ্টি যাবে, যেহেতু এখন বর্ষা চলতেছে, তো একদম আজকে অনেক সকাল সকাল অনেক রোদ উঠেছে। আমার অনেকখানি কাপড় জমেছিল, অনেকগুলো চাদর, তো চাদরও দিলাম। তো অনেকক্ষণ আমি আরিয়ানা ছাদে ছিলাম। আসলে ডাক্তাররা বলে যে ভিটামিন ডির অনেক ঘাটতি আমাদের, যাদেরই একটু বড় ছোটোবেলায় সবারই ভিটামিন ডিটা খুবই প্রয়োজন, যা ওষুধের মাধ্যমেও সরাসরি রোদটা গায়ে লাগালে খুবই ভালো, ডাক্তারও বলে। আমার ছোট বেবি আরিয়ানাকেও বলে যে রোদ লাগাতে, আমাকেও, আমার পায়ে ব্যথা, হাঁটু ব্যথা। তো সাত ছাদের কাজ শেষ করে চলে আসলাম বাসায়। নাস্তাটা করে এখন এই যে বড় আপার বাসায় যাব। আমার আপা আসছে হজ থেকে, বড় আপা, বড় আপার জামাই দুলাভাই। তো দুলাভাইয়ের জন্য একটু রান্নাবান্না করে নিয়ে যাব। এখন আমি ওই যে লাল শাকটা করে নিলাম, হালকা ভাপে দিয়েছি লবণ দিয়ে। আর এখানে রুই মাছ, রুই মাছটা হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে এখন ফ্রাই করে নিচ্ছি। আর এখন এখানে আলু দিয়ে রুই মাছের ডিমটা চচ্চড়ি করে নেব, একেবারে হাতে মাখানো। তো সব মশলা দিয়ে দিচ্ছি। হলুদ, আলুটা কুচি করে কেটে নিয়েছি, আর আস্ত কাটা পেঁয়াজ, হলুদ, এক চামচের মতো হলুদ মরিচ, যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে দিয়েছি। একটু আদা, একটু রসুন বাটা সব কিছু দিয়ে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ গুঁড়ো এই যে হাতে ভালো করে মেখে নিচ্ছি। আর মাছের ডিমটা খেতে ভালোই লাগে, যেহেতু আপারা আসছে তো ওরা অনেক দিন যাবৎ এখন আর দুলাভাইও আসলে মুরগি গরু কিছুই খায় না, এটা কোরবানিদের আগে বেশ কিছুদিন পরেই, তো ওদের জন্য আর মুরগিটাও আর গরু রান্না করে নিয়ে যায় না। দুলাভাই দুলাভাই মাছটাই বেশি পছন্দ করে, মাছ। তো এই যে কালারটা কত সুন্দর হয়েছে, একটু টমেটো দিয়ে দিলাম। তো ভালো করে জোশ করে নিচ্ছি। তো আলু দিয়ে রুই মাছের ডিমটা ভুনা প্রায় শেষ। এখন ধনে পাতাটা দিয়ে দিলাম। আর ধনে পাতা না দিলে হয় না, আমি আমার খুবই পছন্দ যে কোনো তরকারিতে ধনে পাতাটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
এখন এখানে রুই মাছের জন্য, রুই মাছ ভুনার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দিয়েছি পরিমাণ মতো, লবণ, হলুদ মরিচ সব এখানে। এই যে তো রুই মাছ ভাজি করাটা দিয়ে দিলাম। এখন আমার রুই মাছটাও হয়ে গেল। তারপর এখানে চিংড়ি পটলটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আগে হালকা ভেজে নিয়েছি, আর পটলটা হালকা ভাপ দিয়ে নিয়েছি, আর হালকা একটু ভেজে নিয়েছি। এই যে চিংড়ি মাছ আর পটল দিয়ে কালারটাও একদম মানে সুন্দর হয়েছে, একেবারে হলদে হলদে। খাবারের কালার দেখলেই বোঝা যায় যে খাবারটা আসলে কতখানি মজা হয়েছে। তো সব মোটামুটি রান্না প্রায় শেষ। এখন টিফিন কারিতে নিয়ে নিলাম। আর আমি আর আমার আরিয়ানা একটু পরে বড়াপার বাসায় যাব। এই যে সব গুছিয়ে নিলাম। তো আমি আমের আচার বানিয়েছি, এখন আমি আমার আপুর জন্য এই যে নিয়ে যাব। আমের আচারটাও নিয়ে নিলাম যেন ভুলে না যায়, মনে থাকে একসাথে। তো আমি আর আমার আরিয়ানা দুপুরবেলায় চলে এসেছি। এই যে এসেই ওর কি কি সম্পত্তি এনেছে হজ থেকে, ওগুলা দখল করতে আসছে আমরা মা মেয়ে।
ওটা ওটা এটা গাড়ারিয়ানা।
তারপর দেখতে লাগলাম আপু কার জন্য কি গিফট আনছে। এই যে অনেক পানি, জমজমের পানি, তারপর কাকে দিবে কি সব নিয়ে আসছে।
ইমন, হোটেলে সাবান টাবান দিচ্ছি টুকটাক চা কফি গুলো নিয়ে আসবি।
এখানে কয়েক রকমের হিজাব রয়েছে রয়েছে।
চা কফি কি নিবি?
অলরেডি আমি গিফট আমার জন্য জায়নামাজ আমার
হ্যাঁ, নিব।
ওখানে তোর খালামণিকে চা কফি গুলো দিয়ে
দুলাভাই পছন্দ করে দিয়েছে, খেজুর পানি আরিয়ানার জন্য।
একটা পলিথিন আন।
এখানে রাখো।
তবরক একটু একটু করে সবাইকে দিবে ভাগ করে।
ওই হোটেলে জিনিস লয়ে কফি খাওয়ার সময় এই এই কফি ম্যাট গুলো দিবি, কিংবা চিনি আর কফি দিবি।
তো আপু আমাকে দেখাচ্ছে কি আনছে না আনছে। আমরা বাঙালি, এই যে হোটেল থেকে সব নিয়ে আসছে। এই কাজটা আমিও করি ঠিকই তো। তো এত টাকা হোটেলে থাকবো, ভাড়া দিব, আর আমাদের জিনিস আমি কেন রেখে আসবো। এই যে কফি, কফি, চা পাতা, তারপর tea, green tea, tea bag, black tea bag সব নিয়ে আসছে। এখন আপু আমাকেও দিচ্ছে, ওর জন্য কিছু রাখছে। এই যে খুব সুন্দর, ওয়াও। ও অনেকগুলো মগ এনেছে, ছয়টা সেট মিলাই। এটাও খুব সুন্দর, কাবা শরীফ মসজিদের সব মগগুলো খুবই সুন্দর। তো ছয়টা মগ এনেছে ও নিজের জন্যই। আর এই যে আরিয়ানাকে একটা উকুনের চিরুনি পেয়েছে। আরিয়ানা খুব মনোযোগ সহকারে খালামণির সব জিনিস দেখতেছে।
তারপর ওর জন্য আমি বলছি, আপু আরিয়ানার জন্য একটা হিজাব নিয়ে এসো। তো আনছে ব্ল্যাক কালারের একটা হিজাব। হিজাবটা খুবই সুন্দর হচ্ছে।
না, ফোন নিয়ে আমি কোথায় রাখছি আমার এত বড় ব্যাগ।
আরিয়ানা একটা জায়নামাজও পেয়েছে, ছোট্ট জায়নামাজ। এই যে এটা আরিয়ানার জন্য একটা ব্যাগ, ওর বড় খালামুনি, কারণ যাওয়ার আগে আরিয়ানা লম্বা একটা লিস্টই দিয়েছে খালামুনি আমার জন্য এটা চুড়ি, ওর জন্য শাড়ি, তারপরে সালোয়ার কামিজ, অনেক অনেক লিপস্টিক, নেল পালিশ লিস্টই দিয়েছে। এই যে এখানে আমসত্ত্ব আর টুকিটাকি কী কী আনছে এগুলো এখনও আমাকে যা দেখাচ্ছে, তো সবাইকে বন্টন করে দিবে একটু একটু করে।
আমার এটা খুব পছন্দ। আধা কেজি আনছি, পঁয়ষট্টি টাকা করে।
এটা হচ্ছে ড্রাই ফ্রুটস।
কখন অনেক হেল্প করে।
তো অনেকক্ষণ ধরে ওর গিফটগুলো দেখতে লাগলাম, কার জন্য কি কি এনেছে আর কি গিফট পেলো, আর আমি আমিও কি কি পেলাম সেটাও শেয়ার করব পরবর্তীতে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর সবাই আমার আপা দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, যাক আল্লাহর রহমতে ওরা আবার সুস্থভাবে ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। Thanks for watching.